যেভাবে পার্সোনাল অ্যাটাক হচ্ছে সেটা নিয়ে কি বলবে তুমি? এটাও তো খারাপ লাগা।
অফকোর্স দুঃখজনক। আমি একটা ছবি, একটা একটা ইয়ে, আর আমরা এমন কিছু করিনি যার মনে হবে এই ফিল্মে। দর্শক যা চেয়েছিল, দেব শুভশ্রীকে যেভাবে দেখতে চেয়েছিল, সেইটাই আমরা চেষ্টা করছি রিক্রিয়েট করার জন্য একটা। এবং যদি হয়ে থাকে, I am sorry, মানে I am sorry to Raj, I am sorry to Subhashree, I am sorry to Rukmini, কারণ।
ক্ষমা চেয়েছে শুভশ্রী, raj Chakraborty ও রুক্মিণীর কাছে। রুক্মিণী এবার সেই বিষয় নিয়েই মুখ খুলেছে। কিছুদিন আগে একটি অনুষ্ঠানে একসাথে নাচ করতে দেখা গিয়েছে দেব শুভশ্রীকে, যা নিয়ে পার্সোনাল অ্যাটাক করা হয়েছে রাজ চক্রবর্তীকে। রাজ চক্রবর্তীকে পার্সোনাল অ্যাটাক করেছিল তার প্রাক্তন স্ত্রী। এই ভিডিও সামনে আসার পর, এই প্রোগ্রামের পর পরদিন সকালেই রাজ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রী একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছিল, আমি জানি রাজ কতটা জেলাস, আমি রাজকে ভালোভাবে চিনি। এই বিষয়টি নিয়ে এবার মুখ খুলল অভিনেত্রী রুক্মিণী মৈত্র। রুক্মিণী মৈত্রের কাছে ক্ষমা চাওয়ার দরকার নেই, স্ট্রেট কাট বলে দিয়েছে রুক্মিণী মৈত্র। তিনি বলেন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যারা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করে তারা অনেক পিছিয়ে আছে।
আগের দিন দেবদা ক্ষমা চেয়েছে যে তোমাকে নিয়ে যেভাবে খারাপ কথা বলেছে, রাজদাকে নিয়েও ইনফ্যাক্ট। কি বলবে এটা নিয়ে রুক্মিণী?
আচ্ছা,
মানে খারাপ লাগা তো কোনো কারণ নেই সেটা।
no no I I am a very fun loving person, সবাই জানে যারা আমাকে চেনে। So I am having a good laugh, so please continue. As long the picture is a huge hit, everything is in good jest, so no problem.
এবং দিন দুপুর আরেকটা কথা বলছে, দেব শুভশ্রী আবারও একসাথে,
And দেবকে কোনোদিন আমার কাছে ক্ষমা চাইতে হবে না।
দেব শুভশ্রীকে যেহেতু আবারও একসঙ্গে দেখা গিয়েছে এত বছর পর, তোমার খারাপ লাগা একটা কাজ করছে নাকি? এটা সোশ্যাল মিডিয়ায় এরকম নানান পোস্ট আসছে, এটা।
No no I think that is a very regressive point of view. I think আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটাও তুলতে হয় বা এরকম কথা বলতে হয়, I think সবাই প্রফেশনাল আজকে দাঁড়িয়ে, অ্যান্ড সেই জায়গা থেকে করে কার কি পার্সোনাল ইকুয়েশন ছিল সেটা তাদের বোঝা, এবং একটা প্রফেশনাল হয়ে এত বছর কাজ করে যদি এইগুলো হয়, I think আমরা অনেক পিছিয়ে যাব জীবনে যদি এটা নিয়ে। এবং যারা এটা নিয়ে ভাবছে এরকম কাউকে নিয়ে বলছে মজাই আর কি সব আছে, কিন্তু যদি সত্যি মানসিকতাটা তা হয় তাহলে তারা হয়তো মানুষ হিসাবে অনেকটা বেশি পিছিয়ে। এইটুকু।